Durga Puja উপলক্ষে কিন্তু স্পোর্টস সেগমেন্টের বাইকে পাচ্ছেন দশ হাজার টাকার ক্যাশব্যাক অফার। ইনটেক ইনটেক বাইকে কিন্তু এই ক্যাশব্যাক অফার থাকবে। শুধু তাই নয়, একটা নির্দিষ্ট মডেলে আপনি পঞ্চাশ হাজার টাকা কমে নিতে পারবেন, তাও আবার R one five V three dark night colour. হ্যাঁ, এই অফারটা পাবেন শুধুমাত্র একটা শোরুম, সেটা হচ্ছে আজলান মার্ট থেকে। এই মুহূর্তে অবস্থান করছে আজলান মার্টে, আর আমার সাথে কিন্তু আছে রবিউল ভাই। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভাই। আর দুর্গাপূজা উপলক্ষে কিন্তু অফার শুরু হয়ে গেছে আজলান মার্টে, আর এই অফার শুনে আরও ভালো হয়ে গেলাম। এবং আরেকটা মজার বিষয় হচ্ছে আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি এখন তো পাওয়াই যায় না, আর সেই বাইকটা আপনারা পাবে পঞ্চাশ হাজার টাকা কমে, মানে নতুন বাইক থেকে পঞ্চাশ হাজার টাকা কমে পাবেন R one five version three. শুধু আসতে হবে আজলান মার্টে।
আচ্ছা, সো শুরুতে আজলান মার্টের লোকেশনটা একটু জানিয়ে দেবেন।
আজলান মার্টের লোকেশন হচ্ছে তিন বাই সি বাই এক, উত্তর পীরের বাগ, সাপড়া মসজিদের কাছে, ষাট ফিট রোড, মিরপুর দুই, ঢাকা বারোশো ষোলো। অথবা আমাদের স্ক্রিনে যে নাম্বার রয়েছে, না আমাদের লোকেশনে কোনো প্রবলেম হয় তাহলে স্ক্রিনে নাম্বারে নক করবেন, আমরা গুগল ম্যাপ পাঠিয়ে দেবো, সরাসরি আজলান মার্টে চলে আসতে পারবেন।
আচ্ছা, শুরুতেই কোন বাইকটা আজকে দেখাবেন ভিডিও শুরুতেই?
শুরুতে আমি সবথেকে দেখাই বাংলাদেশের জনপ্রিয় বাইকের কথা যদি বলি, R one five version four white colour, আর হোয়াইট পরে বলা যায়, কারণ হোয়াইট পরেটা এখন কোথাও অ্যাভেলেবেল নেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
মার্কেটে বেস্ট প্রাইসে বাইক নিতে পারবেন শুধুমাত্র আজলান মার্টে। এবং সিবি কন্ডিশনের বাইক যদি নিতে হয়, মিরপুরের সবথেকে বড় ইম্পোর্ট হচ্ছে আজলান মার্ট। এখানে আসলে কিন্তু আপনার hundred percent authentic C B condition বাইকটি পাবেন। আর এই বাইকটিতে অফার পাবেন দুর্গাপূজা উপলক্ষে, এই বাইকটিতে পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক চলছে। আর জি, আর বাইকটিতে আপডেটের কথা যদি বলি, আপডেট রয়েছে dual channel A B S, traction control, O B D two sensor use করা, ওয়াই কানেক্ট, কুইক শিফটার, মানে আর ওয়ান ফাইভ এম এ যে কুইক শিফটার হয় সেম কুইক শিফটার কিন্তু এই বাইকটিতেও পাবেন।
পাঁচ হাজার টাকার ক্যাশব্যাক।
এবং গোল্ডেন সাসপেনশন অ্যাড করা রয়েছে বাইকটিতে। আর গোল্ডেন সাসপেনশনের বাইক কিন্তু সহজে পাওয়া যায় না।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
এরপর দেখাবো Icon Performance R one five M silver edition দুই হাজার পঁচিশে আপডেট মডেল। আমাদের কাছে অনেক ইউনিট রয়েছে, অনেক ইউনিট দেখে নিতে পারবেন। বাইকটি থেকে আপডেটের কথা যদি বলি, বাইকটিতে রয়েছে dual channel A B S, traction control, O B D two sensor use করা, Y connect, quick shifter, double স্ক্রিনের মিটার, যে মিটার নোটিফিকেশন, নেভিগেশন, ওয়েদার সব কিছু পাবেন। এবং আমাদের কাছে কিন্তু অনেক ইউনিট রয়েছে। আর এই বাইকটিতে আপনারা অফারে পাবেন, যারা অফারে বাইকগুলো নিতে যাচ্ছেন তারা চলে আসবেন আজলান মার্টে। বাইকটিতে দুর্গাপুজো উপলক্ষে এই বাইকটিতে দশ হাজার টাকা ক্যাশব্যাক থাকছে।
দশ হাজার,
যে দশ হাজার টাকা ক্যাশব্যাক থাকছে দুর্গাপূজা উপলক্ষে। আর যারা নেবেন তারা চলে আসবেন এবং ইনটেক ইনটেক বাইক দেখে নিতে পারবেন। আপ হ্যাঁ, আপনার নিজ হাতে আপনার স্বপ্নের বাইকটি প্যাকেট খুলে নিতে পারবেন শুধুমাত্র আজলান মার্টে।
একেবারে প্যাকেট খুলে নিতে পারবে।
একেবারে hundred percent authentic C B condition bike. এবং আপনার হান্ড্রেড পার্সেন্ট বলার কারণ হচ্ছে মিরপুরের সবথেকে বড় ইম্পোর্টার আজলান মার্ট, এখানে আসলে আপনি হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক বাইকটি পাবেন।
আচ্ছা আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
এরপর দেখাবো কার্বন ফাইবার এডিশন, যেটা হচ্ছে আর ওয়ান এম এ যে গ্রাফিক্স থাকে carbon fibre, same carbon fiber edition আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে কার্বন ফাইবারটা। আর এটাও কিন্তু সেম ফিচার রয়েছে, যেটা dual channel A B S, traction control, O B D two sensor use করা, Y connect, quick shifter, double স্ক্রিনের মিটার, যে মিটার নোটিফিকেশন, নেভিগেশন, ওয়েদার সব কিছু রয়েছে। এবং আপনি অনেক ইউনিট দেখে নিতে পারবেন। এছাড়া যদি আমাদের ওয়্যার হাউসে যেয়ে দেখে নিতে চান সে সুযোগ কিন্তু রয়েছে। আর এই বাইকটিতে আপনারা পেয়ে যাবেন দশ হাজার টাকা ক্যাশব্যাক ডিসকাউন্ট।
দশ হাজার টাকার অফার।
জি, দশ হাজার টাকা ক্যাশব্যাক চলছে, শুধু দুর্গাপুজো উপলক্ষে চলছে, শুধুমাত্র আজলান মার্টে।
আচ্ছা, এই অফারটা শুধুমাত্র আজলান মার্টেই পাবে, অন্য কোথাও পাবে না।
জি, আজলান মার্টে পাবে।
আচ্ছা, পাশে আমরা এদিকে কার্বন ফাইবার কিন্তু ইনটেক ছাড়া একটা দেখতে পাচ্ছি, মানে এটা ডিসপ্লে ইউনিট।
হ্যাঁ, ইনটেক ছাড়াও রয়েছে, অনেকে রয়েছে, ইনটেক অবস্থা রয়েছে।
আচ্ছা, সো
এছাড়া কিন্তু আমাদের কাছে মাইলেজ কিং স্কুটার কথা যদি বলি, Yamaha রেজেরা স্টেলিয়া হাইব্রিড স্কুটার, যেটা হচ্ছে সামনে ডিস্ক ব্রেক, পিছে ড্রাম ম্যাকেট করা, বিএস সেভেন ইঞ্জিন, এবং এটা কিন্তু আমাদের সাথে একটা কালার রয়েছে যেটা সামনে ডিআরএল।
হ্যাঁ
আর এটা পঁচিশের মডেল, আর এটা শুধু আমাদের একটা কালার, ব্ল্যাক কালারটা শুধু অ্যাভেলেবেল রয়েছে। এবং এই বাইকটিতে অফার পাবেন দশ হাজার টাকা ক্যাশব্যাক ডিসকাউন্ট, শুধুমাত্র দুর্গাপুজো উপলক্ষে দশ হাজার টাকা ক্যাশব্যাক পাবেন।
আচ্ছা, আর কার্বন ফাইবারেরও কিন্তু অনেক ইনটেক ইনটেক ইউনিট আছে, দেখতে পাচ্ছেন। এটা ইনটেক হবে, এটা ইনটেক হবে, পাশাপাশি এদিকেও কিন্তু ইনটেক ইউনিট আছে। সো কার্বন ফাইবারটাও কিন্তু আপনি একেবারে নিজের করে নিতে পারবেন, অরিজিনাল অথেন্টিক বাইক। সো চলে আসতে হবে আপনাকে মিরপুরের সবথেকে বড় ইম্পোর্টার শোরুম আজলান মার্টে। আচ্ছা, এরপরে বলেছিলেন যে একটা বাইকে পঞ্চাশ হাজার টাকা কমে নিতে পারবে।
জি ভাই, একটা বাইকে পঞ্চাশ হাজার টাকা কমে নিতে পারবে।
হ্যাঁ
কারণটা আমি বলি, কারণটা হয়েছে এই বাইকটি মাত্র চলেছে এক হাজার তিনশো বাষট্টি কিলো, মানে তেরোশো বাষট্টি কিলো চলা এই বাইকটি মার্কেটে যে প্রাইস, এখান থেকে আপনি পঞ্চাশ হাজার টাকা কমে নিতে পারবেন এবং বাংলাদেশের চৌষট্টি জেলায় এই বাইকটি নাম্বার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
বাংলাদেশের সবথেকে জনপ্রিয় বাইকের কথা যদি বলি, আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি। আর এই বাইকটি শুধু আজলান মার্টে আসলে কিন্তু পাবেন, যে আগে আসবে সে আগে পাবে।
অনটেস্ট অবস্থায় আছে, নিজের নামে নাম্বার করে নিতে পারবে।
হ্যাঁ
সো অনটেস্ট অবস্থায় আছে, নিজের নামে কিন্তু নাম্বার করে নিতে পারবেন এই বাইকটা। সো দ্রুত চলে আসেন আপনার স্বপ্নের ইউনিটটা নেয়ার জন্য আজলান মার্টে। সো এটা হচ্ছে জাস্ট তেরোশো কিলো চলেছে বলে কিন্তু আপনি পঞ্চাশ হাজার টাকার একটা অফার পাচ্ছেন, ওই অফারই নিতে পারবেন।
জি ভাই,
আচ্ছা, সো মোটামুটি তো সব বাইক দেখিয়ে ফেলেছেন।
জি ভাই,
আর এটা কিন্তু এক্সচেঞ্জের বাইক ছিল, একজন কাস্টমার ভাই এটা দিয়ে এম নিয়ে গেছে।
হ্যাঁ।
সো যাওয়ার আগে একটু লোকেশনটা জানিয়ে দিবেন।
আমাদের লোকেশন হচ্ছে তিন বাই সি বাই এক, উত্তর পীরের বাগ, সাপরা মসজিদের কাছে, ষাট ফিট রোড, মিরপুর দুই, ঢাকা বারোশো ষোলো।
সো চলে আসেন আপনার স্বপ্নের ইউনিটটা নেওয়ার জন্য, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকলো, আর একটু শেয়ার করে দিবেন সবাইকে, যেন সবাই অফারে বাইক নিতে পারে।